হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়াতে কিন্তু অনেক অনেক নতুন কালেকশন চলে আসছে, যেগুলো আপনারা খুবই কমে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো হলো জর্জেট কালেকশন। এগুলোতে কামিজ, গারারা, সারারা, নায়রা কামিজ থেকে শুরু করে লং কোটি, হাফ কোটি, শর্ট কোটি সব বানাতে পারবেন।
সব কিছু
ছোটো বাচ্চাদের ড্রেস আপ থেকে শুরু করে বড়দের শাড়িও করতে পারবেন।
এগুলো দিয়ে সবই তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সেম ডিজাইনের আমাদের কাছে হবে পাঁচটা কালার, ঠিক আছে? প্রথমে আমরা একটা দেখাইছি, এখন দেখাবো পেস্ট কালারটা। প্রত্যেকটা কালার আপনাদের খুলে দেখাবো। খুলে দেখানোর কারণ হলো এখন ঈদ মার্কেট, ঈদ বাজার, এখন অনেক আপুরা পিক চায়, ছবি চায়, দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে?
অনেক সুন্দর,
তো তাদের জন্য আমরা এভাবে খুলে খুলে দিচ্ছি।
দেখেন
সুন্দরভাবে দেখবেন, স্ক্রিনশট দিবেন, দিয়ে পাঠাবেন। আর ভিডিওর ইয়েটা মানে রেঞ্জটা বাড়ায় দিয়ে দেখবেন, ঠিক আছে? অনেক আপুরা দেখা যায় স্ক্রিনশট দেন, ঘোলা আসে, ঠিক আছে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো একদম নতুন কালেকশন, মানে দুই হাজার পঁচিশ সালের জর্জেটের মধ্যে আপডেট কালেকশন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। এগুলো ভাইয়া গজ কত করে থাকবে?
এগুলো গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো আমরা বিক্রি করি চারশো পঞ্চাশ টাকা, আজকের ভিডিওতে থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। তো এটারই আবার দেখেন সবুজ কালার, তিন নাম্বার কালার দেখাই দিচ্ছি আমি, ঠিক আছে? আমি কোনো কালারের নাম্বারও বলে দিচ্ছি, যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? এটা হলো সবুজ কালার। তো এখন আমাদের কাছে সুন্দর সুন্দর গ্রিন কালার আছে, রেড কালার আছে, সেম ডিজাইন। এই যে রেডটা দেখেন, কত সুন্দর একটা রেড।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর এগুলো দেখেন কত সফট কাপড় আপু, একদম এক হাতের মতো নিয়ে যাবে।
যেটা দেখছেন সেটাই পাবেন। ভাইয়া দাম কি সেম থাকবে সবগুলোর?
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সব আড়াইশো টাকা গজ। আমি আবারও বললাম, এখনো বলতেছি।
মাত্র আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো ফুল আড়াই হাত বহর, শাড়ির জন্য ছয় গজ লাগবে এবং আপনারা যদি জামা ওড়না করেন পাঁচ গজ হলেই কিন্তু হয়ে যাবে।
এই যে দেখেন
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর।
নিচে বাজা গেছে।
যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
তো সেম ডিজাইনে আমরা কালার দেখাই শেষ করছি। এখন এই যে এই ডিজাইনটা দেখেন, অনলি একটা কালারই হবে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, দ্রুত অর্ডার করুন, দ্রুত পাঠিয়ে দেন।
কালারগুলো দেখেন খুবই সুন্দর,
কত ইউনিক কালেকশন গজগুলো আপনারা অন্য কোনো শপে যদি এই গজ কাপড়গুলো কিনতে যান সাড়ে তিনশো চারশো করে কিনতে হবে। তো আপনি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
তা এখন যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনেরও দুইটা কালার আছে, ঠিক আছে? লাস্টে যে কটাই দেখাচ্ছি প্রত্যেকটা দুই, হ্যাঁ এই ভিডিওতে যা থাকবে সব দুইশো পঞ্চাশ।
ভাইয়া সবই কি দুইশো পঞ্চাশ? এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই কিন্তু দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, একদম নতুন
একদম নতুন মাল নামছে গোডাউন থেকে, এই জন্য ভিডিও দিলাম, ঠিক আছে? আপনি দেখতে বুঝতে পারতেছেন অ্যাভেলেবেল মাল, গুজরাটি মাল।
অ্যাভেলেবেল,
এগুলো মালও আমাদের ভিডিওতে দেওয়া আছে মাত্র দুইশো বিশ টাকা গজ, ঠিক আছে?
আবার নতুনভাবে চলে আসছে এগুলো।
যারা বিজনেসের জন্য নিতে চান পাইকারি, তারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো রেড কালার, মেরুন আর রেড, এই দুইটা কালার হবে। কাপড়গুলো দেখেন আপু কত সফট, মানে নরম সফট গাউন কামিজ, ইচ্ছা করলে আপনি শাড়ি করতে পারবেন, ছয় গজ নিলে শাড়ি হবে, ঠিক আছে?
গাউন করলে যেটা করবে সেটাই ভালো লাগবে, যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন, অনেক সুন্দর।
জাস্ট ওয়াও একটা লুক চলে আসবে। তো এখন যেটা দেখাবো এটারও আমাদের কাছে দুইটা আছে, বেশি নাই, অল্প অল্প আছে, ঠিক আছে?
এটা কি কালার?
এটা হলো জাম, এটা হলো জাম বেগুনি কালার, জাম
লাইটিং এর কারণে কালার যদি উনিশ বিশ হয় আপনারা ভিডিও কলে দেখে নেবেন। এটা হচ্ছে জাম বেগুনি কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর, সবগুলো ডিজাইনই সুন্দর।
সেম ডিজাইনের রেড কালার।
এটা কিন্তু রেড কালার, হ্যাঁ ভিডিওতে হয়তো বা অন্যরকম লাগতে পারে, বাট এটা একদম লাল কালার। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ভিডিওতে লাল কালারটা একটু ফ্যাসটাই লাগে কি ভাই, আবার অনেক সময় গাঢ়ও লাগে এবং টকটকাও লাগে, রানী গোলাপের মতো কালার লাগে। তো আপনি স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো, কারণ এই কোয়ালিটির তো আমাদের রানী গোলাপ নেই। তো লাস্ট দুইটা কালার যেটা দেখাবো এগুলো পাঁচশো টাকা গজের কাপড়, এটা আপনাদেরকে দিলাম এই ভিডিওর বোনাস, ঠিক আছে? পুরোটাই জুড়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্স করা থাকবে। এগুলো যদি কোনো শপে যান ছয়শো টাকা গজ কিনতে হবে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা গজ,
এটা হলো সি গ্রিন কালার, আর এর সঙ্গে দেখা যাচ্ছে সাদা কালার।
এটা অনেক সুন্দর। এটাও দুইশো পঞ্চাশ টাকা গজে দিয়ে দিচ্ছেন,
জি আপু জি, স্বার্থ ছোঁয়া মানে অল্প দামে সেরা মানের কালেকশনগুলো দিয়ে থাকে।
ভালো ভালো কালেকশন,
এটা যারা আমাদের কাস্টমার তারাই বলে, ভাই আপনাদের দাম দশ টাকা বেশি হোক কিন্তু আপনাদের মানগুলো ভালো, কারণ আপনাদের যতগুলো শপ আছে তার থেকে আপনাদের মানগুলো একটু ভালো, কারণ আমরা ভালো রাখার চেষ্টা করি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
ব্যবসা তো একদিনের না, ব্যবসা চিরদিনের, ঠিক আছে?
স্বার্থ ছোঁয়া ম্যাচিং,
আর আমাদের চ্যানেলে যারা নতুন তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকে।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।